চুয়াডাঙ্গার যে ডিলার তার পরিচয়টা আমরা করে দিই। তার প্রতিষ্ঠানের নাম new Satata store, proprietor Mohammad Mahbubur Rahman, Damurhuda bus stand বাজার, দামুরহুদা, চুয়াডাঙ্গা। আসসালামু আলাইকুম, সবাইকে মৃত্তিকা এগ্রোফিড থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো যা হোক, প্রতিদিনের ন্যায় আজও আমরা একটা গোখাদ্যর শর্ট প্রোগ্রাম করার জন্য উপস্থিত হয়েছি মৃত্তিকা এগ্রোফিডে। তো প্রতিদিনের ন্যায় আজও একটা আমরা ডিলার পরিচিতি দেব। আমাদের ডিলার পরিচিতি, আমাদের ডিলার সংখ্যা ৭৫ নাম্বার ডিলার। আল্লাহর অশেষ মেহেরবানিতে সারা বাংলাদেশে প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতি সপ্তাহে 2-4টা করে ডিলার আমাদের ইন হচ্ছে। আমাদের গোখাদ্যের মান অনেক ভালো, ভালোর জন্যই এই ডিলারগুলো একের পর এক আমরা ফিডব্যাক পাচ্ছি। তো যা হোক, আজকে যে নতুন ডিলার চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা থেকে প্রচুর পরিমাণে আমরা কুরিয়ারে মাল সার্ভিস দিয়ে থেকেছি। তো আপনাদের সুবিধার্থে আমরা চুয়াডাঙ্গা ডিলার নিয়োগ দিয়ে ফেলেছি। তো চুয়াডাঙ্গার যে ডিলার তার পরিচয়টা আমরা করে দিই। তার প্রতিষ্ঠানের নাম new Satata store, proprietor Mohammad Mahbubur Rahman, Damurhuda bus stand বাজার, দামুরহুদা, চুয়াডাঙ্গা। ফোন নম্বর 01925-056661। যদিও নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অ্যাড্রেস সহ, আপনারা মাহবুব ভাইয়ের সাথে যোগাযোগ করলে চুয়াডাঙ্গার দামুরহুদা বাস স্ট্যান্ডে গেলে আপনি আপনার 2-4-5 বস্তার যে কাঙ্ক্ষিত যে মাল আছে আপনারা ওয়ান টেস্ট সেখান থেকে নিয়ে আগে দেখবেন। দেখার পরে মাল যদি ভালো থাকে, গরু যদি ঠিক মতো খায়, গরুর যদি গ্রোথ আসে, তাহলে আপনি কন্টিনিউয়াসলি একদম সর্বোচ্চ সাশ্রয় রেটের এই খাবারটা আপনি খাওয়াতে পারবেন এবং অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। আর চুয়াডাঙ্গা দামুরহুদা এরিয়াতে বা চুয়াডাঙ্গা এরিয়াতে চুয়াডাঙ্গা, ডুগডুগি, আলমডাঙ্গা, দর্শনা, জীবননগর, তারপর আপনার মুন্সিগঞ্জ, এই জোনে তো প্রচুর পরিমাণে ফ্যাটেনিংয়ের গরু তৈরি হয় এবং বাংলাদেশের সবথেকে টপ কোয়ালিটির গরুগুলো ওই অঞ্চলটায় তৈরি হয়। তো আপনারা ইতিপূর্বে যেহেতু আপনার এলাকার প্রচলিত যে খাবারগুলো খাওয়াচ্ছেন, যেহেতু অনেকেই আমার সাথে যোগাযোগ করছেন, যোগাযোগ করার পরে তারা কন্টিনিউয়াসলি কুরিয়ার সার্ভিসে মাল নেয়। তো আপনারা এই মালগুলো 1-2 বস্তা ওয়ান টেস্ট স্বরূপ নিয়ে দেখবেন। দেখার পরে যদি খাবারের মান অনেক ভালো থাকে তাহলে আপনারা এই খাবারটা খাওয়াবেন। খাওয়ানোর পরে 15 দিন 1 মাস খাওয়ানোর পরে আপনি বুঝতে পারবেন গরুর গ্রোথটা কেমন আসে।
তো যা হোক, আমাদের খাবারটা কিন্তু মূলত 30টা আইটেম দিয়ে তৈরি করা হয়। যে 30টা আইটেম দিয়ে তৈরি করা হয় তার মধ্যে কিন্তু থাকে আপনার ভুট্টা, গম ভুসি, সয়াবিনের খোল, বিভিন্ন ডাউল, ছোলা, বিভিন্ন ডাউলের ভুসি, মসুর ভুসি, মাসকলার ভুসি, অ্যাঙ্কারের ভুসি, ডিজিজিএফ, এর থেকে শুরু করে এভাবে একাধিক 30টা পণ্য দিয়ে এই খাবারটা তৈরি করা হয়। 30টা। এই যে আমার পিছনে যে স্তূপ আকৃতির যে ঢাকা, যে ত্রিপল দিয়ে ঢাকা যে মালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের সব র মেটেরিয়ালস। এইগুলো দিয়ে আমরা কিছু যে ডাউল জাতীয় শস্য দানা, অর্থাৎ যে প্রোডাক্টগুলো আছে, এইগুলো মিলে আমরা ক্যাশিং করি। আর বাদ বাকি যেগুলো ভুসি জাতীয় আছে, খোল জাতীয় আছে, এগুলো আমরা সরাসরি মিক্সার করে 37 কেজির একটা প্যাকেট করে এটা আমরা বাজারজাত করে থাকি। তো অবশ্যই খাবারের সাথে অনেকেরই পরিচিতি আছে, অনেকেরই জানা আছে। তো আমাদের এই মিক্সার খাবারটা আপনি চাইলে দুই একবার ব্যবহার করুন, আশা করি ভালো হবে। আর খামারে যদি গরুর খাবারের দাম যদি কস্টিং কমাতে না পারেন, তাহলে কিন্তু প্রফিট করা অনেক দুঃসাধ্য হয়ে যাবে। তো যা হোক, আমরা কি কি আইটেম দিয়ে তৈরি করি সেইটা আপনাদেরকে সরজমিনে পরিচয় করিয়ে দেই, কি কি পণ্য দিয়ে তৈরি করা হয়। চলুন যে আমরা যে 30টা আইটেম দেই, সেই 30টা আইটেম কী কী দেওয়া হয় এটার সাথে পরিচয় করায় দিই। তো আমরা শর্ট করে 30টা আইটেমের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি যে কী কী দিয়ে তৈরি করা, আদৌ তৈরি করা হয় কিনা। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ভুট্টা। এখানে আমরা পর্যাপ্ত পরিমাণে ভুট্টা, যেটা প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা, সেটা আমরা ইউজ করে থাকি। সিজনালি ভুট্টা এখন আমাদের স্টক মৌসুম, স্টক চলছে, ভুট্টা আমরা ইউজ করে থাকি। আর দ্বিতীয়তে 2 নম্বরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জব, ছক্কা, হর, বিভিন্ন জন বিভিন্ন নামে এটার সাথে পরিচিত, বাট আমাদের আঞ্চলিক ভাষা এটাকে আঞ্চলিক না, এটা জবেরই ভাষা। এটা থেকে কিন্তু সর্বোচ্চ প্রোটিন গরু নিতে পারে, শুধু গরু না মানুষও। আপনার যত বড় সেরেলাক্স, ওটস বলেন, হরলিক্স বলেন, সব কিন্তু এই জবের থেকে তৈরি হয়। আর এটাও কিন্তু আমরা ইউজ করে থাকি। একটা সময় যখন, এখন তো সিজন গেল মাত্র, একটা সময় এটা দুষ্প্রাপ্য হয়ে যায় পাওয়া, তবে এটা এখন আমরা পর্যাপ্ত পরিমাণ দিতে পারতেছি। 3 নম্বরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাদাম সল্ট, বাদামের খোল। এই বাদামের খোলটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। আমরা প্রোটিন পরিমাপ করে এই খোলটা আমরা ইউজ করি। এই বাদামের খোলের মধ্যে সব থেকে বেশি ভেজাল এই বাদামের খোলের মধ্যে। এটা কী দিয়ে তৈরি হয় অনেক জায়গায় যদি এই গোখাদ্যের মধ্যে যত সব ভেজাল, এগুলো যদি আপনি শনাক্ত করতে না পারেন তাহলে আপনি গরুকে বিজনেস করতে পারবেন না, আপনি গরুকে খাওয়াতেও পারবেন না। আপনার নাম্বার 4 হচ্ছে অ্যাঙ্করের ভুসি। অ্যাঙ্করের ভুসিটা হচ্ছে এক্সপোর্ট করা, ইন্ডিয়ান এটা প্রোডাক্ট, ইন্ডিয়া একদম পুরা ফ্রেশ, একদম এর মধ্যে কোনো প্রকার ইয়ে নাই, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, অনেক কোয়ালিটি এবং পুষ্টিগুণগত মান ভালো। আর নাম্বার 4, এটা গেল হচ্ছে নাম্বার 5, এটা হচ্ছে সিজিএফ। সিজিএফ এটা আসলে কোনো খামারি বা কোনো নর্মাল ব্যবসায়ী, কোনো দোকানদার এগুলো সংগ্রহ করা একটু ছোট হয়ে যায়, কারণ এগুলো ইন্ডিয়ান এলসি করা মাল। এই এলসি মালটার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, এটাতে মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, সিজিএফ, যেটার ঘ্রাণ একদম বিস্কিটের মতো। এটা আপনার, এটা 5 নাম্বার, এটা আমরা ইউজ করে থাকি পর্যাপ্ত পরিমাণে সিজিএফ। এটার প্রোটিন পার্সেন্ট অল টাইম 27-28 protein percent থাকে এটার মধ্যে থেকে, আমরা এটা পরিমাপ করা জিনিস এগুলো। আর নাম্বার 6, এটা হচ্ছে আমাদের মসুর ভুসি, দেশীয় যে মসুর ভুসি আছে এলসি, এটা মসুর ভুসি একদম ফ্রেশ, যেগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত পাউডার, এটা ডাউলের একটা অংশ, এখন দেখতে পাচ্ছেন ডাউলের অংশ, এগুলো অনেক ভালো এবং অনেক মানসম্মত। এটা হচ্ছে স্কয়ার কোম্পানির মাল, এটা হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট। এটা আগেরটা দেখালাম এলসি, এটা দেশীয় প্রোডাক্ট, এর মধ্যে ডাউলও আছে, সবই আছে। এটা স্কয়ার কোম্পানির মাল, স্কয়ার কোম্পানির মাল বললে আর কোনো কথা বলতে হয় না, ওরা ফ্রেশ যেটা সেটাই ওরা তৈরি করে। আর এর ভুসি এইটা স্কয়ার কোম্পানির। এটা যেটা 8 নম্বর, এটা হচ্ছে সয়াবিনের খোল। এই সয়াবিনের খোলের সাথে সবাই পরিচিত, এতে কী পরিমাণে প্রোটিন আছে প্রত্যেকেই জানে, এটাকে বলার আর অবকাশ রাখে না। আমরা কিন্তু এখানে প্রচুর পরিমাণে এই সয়াবিনের খোলটা একটা লিমিট পরিমাপ করে আমরা এটা ইউজ করে থাকি। তো যাই হোক, এটা অত্যন্ত পুষ্টিগুণগত মানসম্পন্ন একটা খাবার, এটা সয়াবিনের খোল। এটা নাম্বার 8। নাম্বার 9 দেখাচ্ছে এখন ধইঞ্চের বিচি। এটা অনেক ষাঁড় গরুর জন্য একটা উপকারিত জিনিস। এটাকে যদি কেউ ইতিপূর্বে খাইয়ে থাকে তাহলে সে বুঝতে পারে, বিশেষ করে সিদ্ধ করে যদি কোনো গরুকে খাওয়ানো যায় অনেক ভালো। যেহেতু সিদ্ধ করে বিক্রি করা সম্ভব না, এটার মধ্যে ক্র্যাশিং করে দেই, সেক্ষেত্রে ভালো একটা ফিডব্যাক পায়। অনেক ভালো মানের একটা জিনিস এটা ধইঞ্চের বীজ, এটা আমরা খাইয়ে থাকি, সর্বসময় গরুকে দেওয়া হয়। নাম্বার 10, এটা হচ্ছে মটরের ভুসি। মটরের ভুসিটা আমরা পর্যাপ্ত পরিমাণে ইউজ করে থাকি। এর মধ্যে প্রচুর পরিমাণে ডাউলের কণিকা আছে, প্রচুর পরিমাণে। এটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর দুধ বৃদ্ধিতে, গাভী গরুতে বিশেষ করে দুধ বৃদ্ধিতে অনেক সহায়ক এবং ষাঁড় গরুতেও বেশ ভালো। এসব ন্যাচারাল অর্গানিক যেটাকে বলে, একদম ন্যাচারাল অর্গানিক। নাম্বার 12, এটা হচ্ছে মাসকালের ভুসি। এতে প্রচুর পরিমাণে প্রোটিন আছে। গাভী গরুকে যদি কোনো গাভী গরুকে তিলের খোলের সাথে মাসকলের খোল দেওয়া যায়, মাসকলের ভুসিটা, আর আমাদের এই খাবার দেওয়া যায়, যদি কোনো গরুর দুধ থাকে ওকে বাইর হতে বাধ্য। আর যদি এগুলো খাওয়ানোর পর দুধ না হয় তাহলে মনে কোনো গরুর কোনো দুধই নেই। এটা অনেক প্রোটিন সমৃদ্ধ একটা খাবার মাসকালের ভুসি। এটা নাম্বার হচ্ছে 13, এটা ডাবলির ডাল, একদম ফ্রেশ। ফ্রেশ আর বি গ্রেডের মধ্যে কোনো পার্থক্য নেই। এখানে ফ্রেশ, যার মধ্যে এখানে কিছু ভাঙা কিছু ডাউল আছে এইটাই, কিন্তু ডাউল একদম ফ্রেশ। ডাবলিটা আমরা ক্যাশিং করে, যেমন ডাবলি এখানে দেখেন ডাবলিটা ক্যাশিং করে দিচ্ছি, যে অ্যাঙ্কারের যে ডাউল, অ্যাঙ্কারের একদম ফ্রেশ যে ডাউল, এটা সেটার ডাউল, অ্যাঙ্কারের ডাউল। এই ডাউলটা আমরা এখানে ইউজ করে থাকি। একদম এর মধ্যে কোনো পোকা নেই, দানা নেই। মানুষের যে খাদ্য, ডাউলের দামটা অনেক কম হয়ে গেছে, কমে গেছে, যার কারণে এটা আমরা ফ্রেশটাই এখন ইউজ করতেছি টোটালি। এটাও ক্র্যাশিং করা হয়। নাম্বার গম, আমাদের দেশীয় যে গম, গমটা এখানে আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি, ভাঙায় দেওয়া হয়।
আবার এটা তো ল্যাংকা ডাল, আবার এটা আছে বিভিন্ন ডাউলের হচ্ছে কোন, এটা এখানে আমরা পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করে থাকি। তাহলে নাম্বার 14, 15, 16, 17। আচ্ছা, এখন দেখছেন 19 নম্বরে এটা হচ্ছে মুগের ডাল। এটা কিন্তু প্রচুর পরিমাণে দেওয়া হয়। মুগের ডাউলটার দামটা একটু কম পাওয়া যায়, বিভিন্ন ডাউলের এত এটা কম পাওয়া যায়, যার কারণে এটার প্রোটিন পার্সেন্ট ভালো আছে, এটা আমরা ব্যবহার করে থাকি। তারপরে এখন যেটা আছে এটা খেসারির ডাল। খেসারির যে ডাউল আছে, ভাঙা ডাল যেটাকে ছাটি ডাল বলে, এটা পরিমাণে এখান দেওয়া হয়, এটা অনেক ভালো। তো এগুলো কোনো পোকা পোকা নাই, ইঁদুর বাদুরের পায়খানা নাই, একদম ফ্রেশ যেগুলো সেগুলোই দেওয়া হয়। তো নাম্বার 21, এটা সোলার ডাল। সোলার যে ভাঙা ডাউলের অংশ আছে, এইটা সোলার ডালটা এখানে আমরা ব্যবহার করে থাকি প্রচুর পরিমাণে। এই ডাউলগুলো অনেক বেস্ট এবং অনেক। এটা হচ্ছে সোলার ভুসি, এটা সোলার এলসিকৃত ভুসি ভাজা এবং অনেক ভালো। এর মধ্যে ডাউল আছে, ইয়ে আছে, এ দেখেন প্রচুর পরিমাণে ডাউল, সোনালি কালারের ডাউল বেরোয়েছে। আমরা সোলার ভুসিটা হিউজ পরিমাণে ইউজ করে থাকি, যেটা গাভী গরু ষাঁড় গরুর জন্য বেস্ট। এটা হচ্ছে গম ভুসি। গম ভুসিতে সারা বাংলাদেশের মার্কেট সবারই জানা, এটা একদম ফ্রেশ, যে মোটা যে গম ভুসিটা বলে, এই ভুসিটা আমরা এখানে হিউজ পরিমাণ ইউজ করে থাকি, গোখাদ্যের প্রধান উপকরণ যেটা। আর এটা হচ্ছে মসুর ভুসি, একটা হয় এলসি, একটা হয় দেশি। এটা দেখেন গ্রিন কালার, এটা গ্রিন কালারের এইটা মসুর ভুসিটা। আর একটা আছে লালটে, এলসি আর দেশি দুইটাতেই প্রচুর পরিমাণ ডাউলের অংশ থাকে। দুধের ফ্যাটের জন্য মসুর ভুসিটা অনেক ভালো। তাহলে নাম্বার 21, 22, 23, 24টা গেলে এবার 25। 25 নম্বর আছে হচ্ছে আপনার খেসারির ভুসি। খেসারির ভুসি দেশিটাতে একটু কাঠখড়ি থাকে, দুই চারটে দেখা যায়, দুই চারটে ডাঁটা মাটা থাকে। আর এলসি যেটা, এলসিটা ডাঁটা থাকে না। তো এলসিও মাঝে মাঝে আমদানি হচ্ছে, দেশিওটা আমদানি হচ্ছে। তো মসুরি ভুসিটা, খেসারি ভুসিটা অনেক বেস্ট এবং অনেক ভালো। নাম্বার 26 দেখতে পাচ্ছেন আস্ত ছোলা, এই ছোলাটাও ইউজ করা হয়। পোকা কাটা ছোলা এখন আর আগের মতো ওইভাবে নাই, রিজেকশন ছোলা পাওয়া যাচ্ছে না, এলসি টেলসি নাই, যার এখন রিজেকশন নাই, ফ্রেশটাই এখন ইউজ করা হয়। নাম্বার 28, ছোলাটা এখানে ইউজ করে ভাঙায় দেওয়া হয়। নাম্বার 28। এখন নাম্বার 29, 29-এ দেখতে পাচ্ছেন হচ্ছে নারিকেলের খোল। নারিকেলের খোলটা এখানে আমরা প্রচুর পরিমাণে ইউজ করি, যেটা গাভী গরুর জন্য অনেক বেস্ট এবং পারফেক্ট, এবং দুধের ফ্যাটের জন্য অনেক ভালো, ষাঁড় গরুর জন্য মোটা তাজা করানোর জন্য অনেক ভালো। এখন নাম্বার এখানে দেওয়া হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়া একদম সব থেকে গ্রেড যেটা 1, এই কোড়াটা আমরা এখানে ইউজ করে থাকি। শুধু এগুলো যেন তেন কোড়া না, একদম সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির সর্বোচ্চ দামে মিলের যে কোড়া, এগুলো আমরা কোড়াগুলো এখানে ইউজ করে থাকি। এভাবে আমরা 30-30টা পদ, 30-30টা আইটেম দিয়ে একটা মিশ্রণ তৈরি করা হচ্ছে, যে মিশ্রণটা একটা গাভী গরু প্লাস ষাঁড় গরু সবার জন্যই অতি উত্তম একটা খাবার। দেখালাম এই 30টা আইটেম দিয়ে আমরা এই মিক্সচারটা তৈরি করা হয়। এখন অনেকের মধ্যে কনফিউশন, অনেকের মধ্যেই আসতে পারে যে আমরা এটা গাভী গরুকে খাওয়াবো না ষাঁড় গরুকে খাওয়াবো। এখন আপনি নিজে বিচার বিশ্লেষণ করে দেখেন, এখানে যে ন্যাচারাল অর্গানিক যে পণ্যগুলো দেওয়া আছে, এর প্রত্যেকটা পণ্য গাভী গরুর জন্য উপযুক্ত, ষাঁড় গরুর জন্য উপযুক্ত, মহিষের জন্য উপযুক্ত, বকনা বাছুরের জন্য উপযুক্ত। এগুলো শতভাগ ন্যাচারাল অর্গানিক। এভাবেই এই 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 প্রোডাক্টগুলো দিয়েই এই 30টা আইটেম তৈরি করা হয়। এই 30টা আইটেম যদি কেউ সরাসরি ফিজিক্যালি কোনো খামারি, চুয়াডাঙ্গা এরিয়ার বাইরে অনেক জায়গার আছে খামারি আছেন, আপনার খামারের জন্য আপনি নেবেন, সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করুন। আবার যারা ডিলার নেবেন সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করুন। ভিজিট করার পরে আমরা এই 30টা পণ্য দিচ্ছি কিনা আপনি যাচাই বাছাই করার দায়িত্ব আছে না, আপনি নিজে নিজে স্বয়ং এখানে দাঁড়ায় থাকবেন, দাঁড়ায় থাকে এখানে প্রোডাক্ট তৈরি করে আপনি নিয়ে যাবেন। আসলে কিন্তু 9-6 2 নম্বরই দিয়ে আবল তাবল দিয়ে কিন্তু বিজনেস করা যায় না। আমরা শুরুতেই বলে রাখছি, আমরা যারা নতুন তরুণ উদ্যোক্তা, যারা নতুন ব্যবসা খুঁজছেন, কি বিজনেস করবেন, বিজনেস খুঁজে পাচ্ছেন না, আপনারা চলে আসুন। আপনাদের খুব সহজ শর্তে, খুব মূলধনে, খুব স্বল্প পরিমাণ মূলধনে আপনাদেরকে বিজনেস করার সুযোগ আমরা করে দিয়ে থাকি। আপনি এখান থেকে অল্প পুঁজি নিয়ে, অল্প সামান্য পুঁজি নিয়ে আপনার একটু ব্যবসা প্রতিষ্ঠান, ছোট্ট একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, আপনার ভাই একটা বেকার আছে, আপনি দেশের বাইরে আছেন বা দেশের বাইরে থেকে আপনি চলে আসছেন, দেশে আপনি জব করছেন, চাকরি ছেড়ে দিয়েছেন বা রিটায়ার্ড করছেন, যে কোনো অবস্থা, যে কোনো জায়গার লোক এখানে আসবেন, সহজ শর্তে তাদেরকে ব্যবসা করার রুলস আমরা দেখাই দেবো এবং মার্কেটিং করাবো। যদি আমাদের পণ্যের মান ভালো থাকে, যদি আপনার এলাকায় যদি এগুলোর যদি ব্যাপক যদি আবাদ থাকে, যেটাকে বলে আর কি গ্রাম্য ভাষায়, যদি প্রচলন থাকে, অবশ্যই অবশ্যই এই মাল চলবে, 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 এটাই হিসাব। আর আপনি এখান থেকে ভালো একটা পর্যায়ে ধীরে ধীরে আপনার পরিশ্রম, আপনার মেধা, আপনার শ্রম দিয়ে একটা সময় এইখান থেকে আপনি প্রতিষ্ঠিত হওয়া খুবই স্বাভাবিক ব্যাপার, খুবই স্বাভাবিক ব্যাপার। ইতিপূর্বে যারা আমাদের এখানে যতগুলো ডিলার আছে, প্রত্যেককে আমরা এভাবেই শুরু থেকে সহজ শর্তে দিয়ে, এখানে কোনো টার্গেট নাই। অনেকেই বলতে পারেন যে ডিলার নেওয়ার কী কী সুবিধা, কীভাবে, এর শর্ত কী কী? আমি শর্ত আবারও বলে দিচ্ছি, ইতিপূর্বে বলেছি, আবারও বলে দিচ্ছি, এখানে ডিলার নেওয়ার জন্য আপনাকে কোনো প্রকার বাধ্যবাধকতা বা মাসিক কোনো টার্গেট নেই যে আপনাকে এত বস্তা নিতে হবে, এই টার্গেটটা আপনাকে, নো, এগুলো কোনো কিচ্ছুই নেই। এখান থেকে মাল নেবেন, আপনি 50 বস্তা বিক্রি করার ক্ষমতা আছে, 20 বস্তা ক্ষমতা আছে বিক্রি করার, আপনি 20 বস্তা নিয়ে আপনার যাত্রা শুরু করবেন, আপনাকে কোনো টার্গেট দেওয়া হবে না। এখানে আপনাকে কোনো প্রকার ইনসেপ্টা দেওয়া হবে না, আপনাকে বিদেশ ট্যুর করানো হবে না, কারণ আমরা মাছের তেল দিয়ে মাছ ভাজি না। আমরা যে পণ্যটা আছে একদম জেনুইনই দেব, আমরা হোলসেল করব সারা বাংলাদেশ ব্যাপী। বাংলাদেশের যত সব খামারি আছে, প্রত্যেক খামারি যেন সঠিক পণ্য সঠিক দামে যেন খাবারটা যেন পায়, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। তা না হলে আমাদের এই যাত্রা বৃথা হবে। তো যা হোক, কথা দীর্ঘায়িত করব না, চলুন আমরা আজকে যে মাহবুব ভাইয়ের মাল যাচ্ছে তার একটা গাড়ির একটা শর্ট ফুটেজ দেখাই, এটা কোথায় যাচ্ছে, কী সমাচার, এই বিষয় নিয়ে বিস্তারিত সব ইয়ে দিয়ে দিলাম। তবে এখন যে সর্বোচ্চ আবার আমার ডিলারের পরিচয়টা করে দেই, new Satata store, Mahbubur Rahman, Damurhuda bus stand, Damurhuda, Chuadanga. ওনার সাথে যোগাযোগ করলে আপনি আপনার মালটি পেয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো ডিলার পরিচিতি নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো প্রোগ্রাম নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।